আপনার জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা কিংবা অন্য কেউ ব্যবহার করতেছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। আর যদি অন্য কেউ ব্যবহার করেও থাকে আপনি তাকে কিভাবে রিমুভ করবেন সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। আর একটা জিমেল অ্যাকাউন্ট যদি হ্যাক হয়ে যায় আপনার পুরো অ্যান্ড্রয়েড ফোনটা কিন্তু হ্যাক হয়ে যাবে। সেজন্য এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখে এখনই চেক করে নিন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে।
ওকে সো গাইস, আপনার জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে জিমেলের অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে ক্লিক করবেন। এরপর একটু সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর এখান থেকে সিকিউরিটি এই অপশনে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন your devices, এর নিচে দেখেন ম্যানেজ অল ডিভাইস এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর গাইস দেখেন, এই যে দেখেন আমার জিমেল অ্যাকাউন্টটা বর্তমানে Samsung Galaxy M twenty one এই ডিভাইসে লগ ইন করা আছে। সো আমারটা কিন্তু হ্যাক হয় না, একটা ডিভাইস এখানে দেখাচ্ছে। যদি আপনার ক্ষেত্রে এখানে একাধিক ডিভাইস দেখায়, অন্য কোনো ডিভাইস দেখায়, তাহলে আপনি মনে করে নেবেন আপনার জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে। আর আপনি কি করবেন, যদি এরকম দেখেন এই যে ওই অপশনে ক্লিক করবেন, ওই ডিভাইসের উপর ক্লিক করবেন, দেন এখান থেকে সাইন আউট এই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে ওই ডিভাইস থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। এরপর আপনি দ্রুত আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলবেন। That's it.